মানুষের ভাতের থালা সরিয়ে নেওয়া হয়েছে এই রাজ্য সরকারের জন্যে, বাচ্চার বেবি ফুড সরিয়ে নেওয়া হয়েছে এই রাজ্য সরকারের জন্য, মমতা ব্যানার্জির জন্যে। উনি কালকে বলছেন যে কেন মামলা করলেন, একজন আইনজীবী মামলা করেছেন তার মক্কেলদের হয়ে, তিনি বলছেন আপনি কেন মামলা করলেন, আপনি কেন চুরি করলেন, আপনারা চাকরি চুরি করলেন কেন? পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা তো ধ্বংস করেছেন আপনারা। আপনি আজকে বিজেপিকে দোষ দিচ্ছেন, আপনি আজকে সুপ্রিম কোর্টের দিকে আঙুল তুলছেন, যেখানে অন্য কোনো খেলা নেই তো। আরে খেলা আপনি খেলেন, খেলা আপনি খেলেন, সুপ্রিম কোর্টকে এই কথা বলছেন? ছি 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 ছি। অবশ্যই সম্ভব হলো না, সেটা করতে দেওয়া হয়নি এবং আমার ধারণা মুখ্যমন্ত্রীর আদেশেই এটা করা হয়নি, একদম ইচ্ছে করে যাতে পুরো ব্যাপারটা গুলিয়ে দেওয়া হয়। ওনার পরিকল্পনাটা কী ছিল, ওনার পরিকল্পনাটা কী ছিল আমি এর আগেও বলেছি। প্রথম দিন সংসদে দাঁড়িয়ে, এরপরে যখন এটা রায়টা জানতে পারলাম, তারপরে ওনার প্ল্যানটা ছিল যে যদি আমি অযোগ্য এবং যোগ্য এদেরকে গুলিয়ে দিই তাহলে কোর্ট বলবে যে এদেরকে গুলিয়ে দেওয়া হয়েছে বা গুলিয়ে গেছে, পাওয়া যাচ্ছে না, সুতরাং সকলের চাকরি থাকুক। এই ধরনের অ্যাডভাইস তার অ্যাডভাইসাররা দিয়েছিলেন, তাকে নিশ্চয়ই দিয়েছিলেন, তা না হলে তিনি এটা করবেন কেন? তারপর যখন দেখলেন যে আদালত উল্টো সুরে গাইল যে তাহলে ঢাকি শুদ্ধ বিসর্জন, তখন উনি সুপ্রিম কোর্টে গিয়ে একটা স্টে অর্ডার নিলেন। নিয়ে তিনি নিজেকে বলেন আমি আইনজীবী, তিনি ঘোড়ার ডিমের আইনজীবী, তিনি জানেন না যে স্টে অর্ডার একটা ইন্টারিম অর্ডার, অন্তর্বর্তী আদেশ, যার প্রকৃত ফাইনাল বিচার, ফাইনাল ট্রায়ালটা, ফাইনাল হিয়ারিংটা হয় পরবর্তীকালে। সেই ফাইনাল হিয়ারিংটা পরবর্তীকালে যখন এই প্রেসিডেন্ট চিফ জাস্টিসের কাছে হলো, তিনি তার দিকে আঙুল তুলে বলছেন এর পেছনে কোনো খেলা নেই তো, কি খেলা থাকবে? তৃণমূল ভেঙে যাওয়ার এটা সূত্রপাত হতে পারে। এইভাবে তিনি ওনাদেরকে আটকে রেখে ওনাদেরকে গালাগাল খাওয়াচ্ছেন, ওনাদের উপর চাপ তৈরি হচ্ছে, আর উনি নবান্নে বসে হাসছেন গঙ্গার দিকে তাকিয়ে। উনি যাবতীয় বেআইনি আজে বাজে কথা বলে যাবেন।
উনি ভলেন্টিয়ারির কথা বলছেন, ভলেন্টিয়ারির কথা বলছেন।
ভলেন্টিয়ারের কথা বলেছেন, স্বেচ্ছাশ্রমের কথা বলছেন।
না, উনি যেটা বলতে চেয়েছেন, আমি যেটা বুঝেছি সেটা স্বেচ্ছাশ্রমের কথা ওইভাবে বলেননি। উনি বলতে চেয়েছেন কেউ যদি স্বেচ্ছাশ্রম দিতে চায় তাকে আটকানো যায় না, সুতরাং আপনারা যদি যান এবং সেটাকে যদি আমরা স্বেচ্ছাশ্রম হিসেবে দেখি তাহলে সেটা বেআইনি হচ্ছে না। এ কথাটা ঠিক, এ কথাটা ঠিক। এই অ্যাডভাইস তাকে যারা দিয়েছেন তারা ঠিকই দিয়েছেন, যে যারা মনে করেন যে আমি স্বেচ্ছায় গিয়ে স্কুলটা খানিকটা পরিষ্কার করে দেবো, খানিকটা ছাত্রদের পড়াবো, খানিকটা খাতা দেখবো, এবং স্কুল তাকে অ্যালাউ করছে, এই স্বেচ্ছাশ্রম যদি কেউ দিতে চান তাহলে তার স্কুলে যাওয়া হচ্ছে এবং সেটা বেআইনি বলা যাবে না।